মোহনপুর রামজয় ঘেরী সরস্বতী সংঘের পরিচালনায় স্বাধীনতা দিবস উপলক্ষে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হল ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। মোহনপুর অঞ্চলের অন্তর্গত রামজয় ঘেরী সরস্বতী সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। খেলাধুলা শরীর চর্চারই একটা অঙ্গ, যার মধ্য দিয়ে শরীর এবং মন সবটাই ভালো থাকে এবং অর্থ উপার্জনেরও একটা দিক বলাই যায়। কিন্তু এই খেলাধুলা বর্তমানে মোবাইলের যুগে এসে কোথায় যেন একটা হারিয়ে যেতে বসেছে। এই হারিয়ে যাওয়া খেলাধুলা বিভিন্ন স্কুল বা কলেজ বা ক্লাব সংগঠনের মধ্য দিয়ে ফিরিয়ে আনার একটা নিদর্শন দেখা গেল রামজয় ঘেরি স্কুল মাঠে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই খেলার শুভ আরম্ভ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, সরস্বতী সংঘ ক্লাব সংগঠন, রামজয় ঘেরি গ্রামবাসী ও ব্যক্তিবর্গ। এই খেলার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ এক লক্ষ টাকা ও দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ আশি হাজার টাকা। এই বৃহত্তম টুর্নামেন্টে প্লেয়াররা নাইজেরিয়া সহ বিভিন্ন জায়গা থেকে এসে অংশগ্রহণ করেন এবং এই বৃহত্তম টুর্নামেন্ট দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমান। হাড়োয়া থেকে মানুষ মাহাতোর report, live news sixty six.
প্রজন্ম যেভাবে মোবাইল ফোনে ব্যস্ত থাকছে, খেলাধুলা শরীরচর্চা করলে মন ভালো থাকে। নিশ্চয়ই আপনারা দেখেছেন আমরা এর আগেও অঞ্চলে একটা ক্রিকেট টুর্নামেন্ট করি, তারপরে এই ফুটবল, আবার আগামী বছর আমাদের আবার ক্রিকেট টুর্নামেন্ট আছে। তো আমরা বলতে চাইছি যাতে করে ইয়াং জেনারেশনদের যাতে খেলাধুলোর মধ্যে নিয়ে আসা যায়, খেলাধুলোর মধ্যে থাকলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। ছিল এক লক্ষ টাকা এবং একটা ট্রফি, সেকেন্ড পুরস্কার ছিল আশি হাজার টাকা এবং ট্রফি। আমার নাম তুহিন ভুইয়া, মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি। আমাদের নেতৃত্বের কাছে আমরা জানিয়েছি যাতে করে আগামী দিনে মাঠের সংস্কার এবং বিশেষ করে মাঠের যে ওয়াল বাউন্ডারি এগুলো করার ব্যবস্থা আমাদের নেতৃত্ব কথা দিয়েছেন। অলরেডি আমরা প্রজেক্ট দিয়েছি, আগামী দিনে এগুলো হয়ে যাবে। নিশ্চয়ই আপনারা জানেন বাঙালির শ্রেষ্ঠ খেলা, সব খেলার সেরা তুমি ফুটবল। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মোহনপুর অঞ্চলে রামজয়ঘেরি আদিবাসী সরস্বতী সংঘের পরিচালনায় আমরা এই খেলাটা পরিচালনা করে আসছি এবং আজকের আপনারা নিশ্চয়ই দেখেছেন মাঠে কয়েক হাজার দর্শক এখানে উপস্থিত ছিলেন। সবাই এই দুটো দিন পনেরোই আগস্ট এবং ষোলোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে যে খেলা হয়, প্রচুর দর্শক এখানে আসে এবং আনন্দ করে। সবার কাছে একটা বিশাল কর্মযোগ্য এটা আমাদের কাছে, এবং মানুষ যে এত আনন্দ পায় এই খেলাটা আপনারা এসে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এখানকার যাতে স্টেডিয়াম থেকে শুরু করে মাঠের যে বাউন্ডারি এবং লাইটের ব্যবস্থা আমরা করেছি ইতিমধ্যে, আরও বেশি করে যাতে লাইটের পর্যাপ্ত লাইট করতে পারি এগুলোর ব্যবস্থা করবো আমরা। বিরোধীদের কাজ বিরোধী করা, বাংলার মানুষ তার জবাব চব্বিশে দিয়েছে, আগামী ছাব্বিশে আবার দেবে। আমাদের কাজ উন্নয়ন করা, আমরা উন্নয়ন করবো, আমরা উন্নয়ন দিয়ে সবকিছু মোকাবেলা করতে চাই।
রামজয়ঘেরি আদিবাসী সরস্বতী সংঘ আজকে চৌত্রিশ বছর ধরে এলাকার মানুষের সহযোগিতা এবং প্রশাসনিক এবং বিভিন্ন যারা ব্যবসায়ী থাকেন প্রত্যেকে যেভাবে সহযোগিতা করেন তাদের সহযোগিতা নিয়েই আজকের আমরা টুর্নামেন্টটা পরিচালনা করি করে আসছি। তাই আজকের মানুষের মনে পনেরো এবং ষোলোই আগস্ট যে রামজয়ঘেরি ফুটবল খেলা বললে এক কথাতেই মানুষ বুঝে যায়, এতে মানে নতুন করে কিছু বলার নেই। খুব মানে সবাই আমাদের সহযোগিতা করে বলেই আমরা পারি। হচ্ছে উত্তম প্রধান, আমি রামজয়ঘেরি সরস্বতী সংঘেরই সদস্য, নবনির্বাচিত আদিবাসী সরস্বতী সংঘের সভাপতি এবং দীর্ঘদিনের মানে আমাদের সক্রিয় সদস্য অশোক কর্মকার, এদিকে আছেন বিনয় সর্দার, নূতন সভাপতি হয়েছেন। আমাদের সদ্য সভাপতি যার নামকরণে আজকের আমাদের ট্রফি দেওয়া হয়েছে বিমল সর্দার, তিনি মারা গেছেন। তো মানে আমরা সবাই প্রত্যেকে একে অপরের পরিপূরক হয়ে আমরা এই খেলাটা পরিচালনা করি, তাই খুব সুন্দরভাবে আমাদের খেলাটা হয়।